সো neymar আবার স্কোয়াডে জায়গা পায় নাই, আর neymar স্কোয়াডে থাকবে না, এটাই বিধির বিধান আসলে, আর এটাই মানতে হবে neymar ফ্যান্সদের, আর কোনো উপায় নাই। আর Carlo Ancelotti যে এক্সপেরিমেন্টটা করতেছে ব্রাজিলের স্কোয়াড নিয়ে, এখানে ল্যাকিংস আছে, এটা আমি আপনাদের আগেও বলছি আর এখনও বলতেছি, এই যে কালকের স্কোয়াড ডিক্লারেশনের পরে যে Carlo Ancelottiর এক্সপেরিমেন্টটা প্রপারলি হচ্ছে না, নাকি সে করতে পারতেছে না, কোনটা? এখন এই যে এতগুলা অ্যাটাকার্সদের যে সে নিছে, সে কি সবাইকে খেলাবে? খেলাবে না। প্লেনে করে নিয়ে যাবে, নিয়ে যায় বসায় রাখবে, এই বেঞ্চে গরম করবে, এই এটাই হবে, এইটাই হবে, আপনারা লিখে নেন। মানে রিচার্লিসন কেন স্কোয়াডে জায়গা পাবে কেন? আর অ্যান্টনি আর কি করলে স্কোয়াডে জায়গা পাইতে পারবে? এখন কি সে ঘুষ দিবে? মানে বক্সে বক্সে টাকা পাঠাইতে হবে নাকি Carlo Ancelottiকে? আর তো উপায় দেখতেছি না আমি, আর কোনো উপায় নাই। পোলাটা আর কি করবে? আর মনে করেন যে এই যে মিডফিল্ড কয়েকটা গোনা পাঁচ সাতটা প্লেয়ার নিছে মিডফিল্ডে, আর ডিফেন্সে আবার মনে করেন একশো একশো প্লেয়ার নিয়ে রাখছে। ভাই একটা ডিফেন্স দিয়ে পুরো মেইন ইলেভেন খেলানো সম্ভব আমার কাছে মনে হচ্ছে, এত ডিফেন্ডার নিছে, দরকার নেই তো। মানে এই যে এক্সট্রা প্লেয়ার ড্যানিলোকে নেওয়া, এই যে এক্সট্রা অ্যালেক্সান্দ্রোকে নেওয়া, এই প্লেয়ারদের প্রতিবার এরা ঢুকতেছে, এরা আমার কাছে মনে হচ্ছে কি মুক্তিযোদ্ধা, এরা মুক্তিযোদ্ধা উনিশশো একাত্তর সালের, মানে ব্রাজিলের উনিশশো একাত্তর সালের মুক্তিযোদ্ধা হলো এই অ্যালেক্সান্দ্রো ড্যানিলো। এরা এরা হলো মুক্তিযোদ্ধা, কোথায় বারবার ব্রাজিল স্কোয়াডে জায়গা পায়। আর কোনো আমি সেকেন্ড জিনিস দেখতেছি না। আর এই যে ফ্যাব্রিসিও ব্রুনোকে যে নেওয়া হলো নেওয়া হলো এবার, সে জাপানের সাথে অকাম করছে, তারপরও তাকে এবার নিছে। এখন হয়তো এর মানে ওর ভিতরে পোটেনশিয়াল ভালো দেখছে আমাদের Carlo Ancelotti, কিন্তু আমার কাছে মনে হয় ওর থেকেও ভালো ভালো পোটেনশিয়ালওয়ালা প্লেয়ার বসে আছে, মুরিলো, বেরালদো, এরা তো আরও ভালো ভালো পোটেনশিয়াল নিয়ে বসে আছে, তাই না? বেরালদোর কথা আমি গত ইন্টারন্যাশনাল ব্রেকেও বলছি, লাভ নেই আসলে, আমি বললে কি আর দূর। আর মনে করেন যে এই যে মিডফিল্ডে Fabinhoকে নিল, Fabinho Fabinhoকে হয়তো আপনারা এটা নিয়ে অনেক বেশি রাগান্বিত হয়ে আছেন, আমি বলবো যে এই জিনিসটাকে খুবই আপনারা পজিটিভলি নেন। কেন আমি এটাকে এক্সপ্লেন করতেছি, দেখেন তার হেভি লেভেলের এক্সপিরিয়েন্স আছে, সে চ্যাম্পিয়ন্স লিগ জিতছে, প্রিমিয়ার লিগ জিতছে, আর অনেক কিছু, তাও লিভারপুলের সাথে, লিভারপুলের টপ টিম যখন ছিল, লিভারপুলের হিস্ট্রি বলতে পারেন, তখন সে এরকম অনেক কিছু জিতছে। ক্লপের আন্ডারের প্লেয়ার, ক্লপের হাতে তৈরি হওয়া বড় প্লেয়ার, আর তার বয়স মাত্র বত্রিশ, এই বছরই অক্টোবর মাসে বত্রিশ হয়েছে। সো সে এখনও কেপেবল ওয়ার্ল্ড কাপের মতন একটা স্টেজে ভালো ভালো পারফরমেন্স ডেলিভার করার জন্য, হ্যাঁ সে কেপেবল। আর আরেকটা কথা কি, একটা স্কোয়াডে সিনিয়র প্লেয়ার, জুনিয়র প্লেয়ার সব মিলাই থাকা দরকার। এখন জোলিংটন, গার্সেন অনেকটাই তো সুযোগ দিছে Carlo Ancelotti, এমন তো না দেয় নাই, কিন্তু তারা তো তেমন কিছু ফিডব্যাক দিতেছে না। সো এখন Carlo Ancelotti ভাবলো যে ঠিক আছে আমি Fabinhoকে সুযোগ দিই। আমাকে আমার কাছে মনে হচ্ছে এটা পুরোটা জাস্টিফাইড একটা কল, পুরোটা জাস্টিফাইড কল, because একটা ভালো কন্ট্রোলিং মিডফিল্ডার, গেম কন্ট্রোলার লাগবে। আর Fabinho সে যদি এই হালটা ধরতে পারে ব্রাজিলের, আমি মনে করি যেটা খুবই ফ্যান্টাস্টিক একটা কাজ হবে। আর তার এরকম ভালো রেকর্ডস আছে, আর লাস্ট পাঁচ ছয়টা ম্যাচে সে ভালোই খেলছে সৌদিতে, শুধু লাস্ট ম্যাচটা সে রেড কার্ড খাইছে আমি জানি, কিন্তু তাছাড়া তার পারফরমেন্স কিন্তু ওভারঅল ভালো। ইভেন গত সিজনও মোটামুটি ভালো পারফরমেন্স দিছে Fabinho। এখন আরেকটা জিনিস হলো ফিলিপে কোটিনো, এই প্লেয়ারটা আমি চাইছিলাম যে স্কোয়াডে থাকুক অ্যাটলিস্ট, এই প্লেয়ারটাকে সুযোগ যেন দেয় Carlo Ancelotti, টুনিসের সাথে অথবা senegal দশ পনেরো মিনিট সুযোগ দিত। এই প্লেয়ারটা লাগবে আমাদের। কারণ কি, কেন লাগবে? আমি বলতেছি না যে সে neymar এর রিপ্লেসমেন্ট, কিন্তু একটা বেটার অ্যাটাকিং মিডফিল্ডার পুরা ব্রাজিল স্কোয়াডে neymar এর পর কে আছে, কার উপর আপনি বিশ্বাস করতে পারবেন? পাকুয়েতা জীবনে আমি বিশ্বাস করি না, আমি যদি বিশ্বাস করি সেটা হলো ফিলিপে কোটিনো। অ্যান্ড কিন্তু ফিলিপে কোটিনোকে সেই সুযোগটা একটু দিতে হবে। সে তো ভালো খেলতেছে ক্লাবে, তার ক্লাব জাহান্নামে যাক, সে কিন্তু ভালো খেলতেছে ক্লাবে, তাই না? এখন তেত্রিশ বছর বয়স হয়েছে তো কী হয়েছে, পরের বছর চৌত্রিশ হবে তো কী হয়েছে, সে যদি ভালো পারফরমেন্স দিতে পারে, তার মতন অ্যাটাকিং মিডফিল্ডার নাই, সে পিকে থাকলে সে ধরা ছোঁয়ার বাইরে। সো আমরা শুধু neymar কে আমাদের একটা বেস্ট অ্যাটাকিং প্লেয়ারের অপশন হিসেবে রাখতে পারবো না, আমাদেরকে আরও দুই একটা প্লেয়ারকে হাতে রাখতে হবে। আর এর মধ্যে সেকেন্ড বেস্ট চয়েসই হলো ফিলিপে কোটিনো। বাট Carlo Ancelotti'র প্ল্যানিংয়ে সে নাই, ট্যাকটিক্সটা আসলে ডিফারেন্ট হয়তো, যেটা আমরা বুঝতেছি না। কিন্তু আমি মনে করি যে স্কোয়াড ডেপথটা বাড়ানো লাগবে। এই স্কোয়াড ডেপথ বাড়ানোর জন্য সিনিয়র প্লেয়ারও দরকার, জুনিয়র প্লেয়ারও দরকার। শুধু সিনিয়র প্লেয়ার মানে শুধু জুনিয়র প্লেয়ারদের দিয়ে স্কোয়াড ডেপথ আসলে ব্যালেন্স করাটা টাফ। আন্দ্রে সান্তোস এবার কল পাইছে, এটা আমি হ্যাপি, খুবই হ্যাপি। চেলসিতে সে কোনোভাবেই খেলতে পারতেছে না, কোনোভাবেই না। একটা বাজে একটা ডিসিশন ছিল আমার কাছে মনে হয় চেলসিতে যাওয়া। চেলসিতে যখন মিডফিল্ডাররা মনে করেন যে ইঞ্জুরিতে পড়তেছে, তখন জেমস রিস অথবা ওই যে গাটসো না কি নাম যেটাই হোক, সে মিডফিল্ডে খেলে, সিডিএম খেলতেছে, কিন্তু প্রপার মিডফিল্ডার বসে আছে, তাকে খেলতে দিবে না এই মারেস্কা। সো আমি মনে করি আন্দ্রে সান্তোস এই কলটা ডিজার্ভ করে, আর তাকে এখন প্রুফ করে দেখাইতে হবে যে সে ইন্টারন্যাশনাল টিমে সবসময় থাকার যোগ্যতা রাখে। আমি একটা জিনিস হাত জোর করে Carlo Ancelottiকে বলতে চাই যে প্লিজ বাবা, তুমি ক্যাসেমিরোকে খেলায়ও না, একটু ডিফারেন্ট ট্রাই করো না। ক্যাসেমিরো তো ভালো ফর্মে আছে, এটা তো আমরা দেখতেছি। গুইমারেস ভালো ফর্মে আছে মোটামুটি আমরা দেখতেছি। আমাদের অন্য প্লেয়ারদের ফর্মে আনতে হবে, তারা যাতে ন্যাশনাল টিমে ভালো খেলে সেটা আমাদের দেখতে হবে, তাই না? আর্জেন্টিনার অনেক প্লেয়ার আছে, তারা কিন্তু ক্লাব লেভেলে এমন না যে তুখোর টপ লেভেল মানে সেরা পারফরমেন্স দিয়ে আসতেছে, কিন্তু তারা আর্জেন্টিনায় গেলে ভালো পারফরমেন্স দেয়, দেয় না? Rodrygo ডিপল ক্লাবে কি খেলে, যখন অ্যাটলেটিকো মাদ্রিদে ছিল এত কোনো আহামরি কিছুই ছিল না তো, আর্জেন্টিনা গেলে সে কিন্তু একশো একশো আগুন। সো এরকম প্লেয়ার ব্রাজিলেও আছে আছে বাট বের করতে হবে। Carlo Ancelotti কতদূর পারবে আমি জানি না।